দেখেন, কালকে রাত থেকে মাথা নষ্ট, আবাগ্য কুম্ভ রাশি ডুব দিলে উঠে হুন বাসে, আমার হলে অবস্থা। ভিডিও editing যারা করে তাদের কি ফেরা, মানে নিজের খেয়ে অন্যজনের ফাইল পাহারা দেওয়া। কালকে রাত্রে হঠাৎ করে হার্ড ডিস্কের সমস্যা হয়েছে, এখন আজকে আবার এই মুহূর্তে এই পরিস্থিতিতে, আমার কিন্তু এখন পরিস্থিতি ভালো না, এই পরিস্থিতিতে একটা হার্ড ডিস্ক নিয়ে আসছি। কিভাবে আনছি সেটা আল্লাহ পাকে জানে। আহ বিপদে আসলে মানুষকে পাওয়া যায় না, আর যারা বিপদে সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গত বছর সেম এই টাইমে আমার একটা হার্ড ডিস্কের সমস্যা হয়, কতজনে কত নানান কথা বলছে, এমনও মানুষ বলছে যে হার্ড ডিস্ক গেছে এখন বুঝবো, টের পাইবো, মজা পাইবো। তারা ভিডিও করে আর আমি যে তাদের ভিডিও সাউন্ড শুনতেছি তারা কিন্তু বলতে পারতেছে না, তারা তারা কিন্তু আমার নামে দুর্নাম করে যাচ্ছে। কি হয়েছে, আমি কি এখান থেকে ফলাই গেছি কে? আমি সবার ফাইল দিয়ে তারপরে এখান থেকে গেছি, আমি ভাইগে যাইনি। মানুষের ফাইল কি হবে সেই ডরে ভাইগে যাইনি, ফাইল দিয়ে গেছি। তো কি হয়েছে, আমার হার্ড ডিস্কের সমস্যা হয়েছে। আমি এই লাইনে আজকে এখনো অল্প কয়েকদিন না, অনেকদিন ধরে কাজ করি। আমি সংকেত পাইছি, হার্ড ডিস্ক চেঞ্জ করে ফেলেছি। ইলেকট্রিক জিনিস কোনো বিশ্বাসের নিঃশ্বাস নেই, কোনো সমস্যা নেই, এগুলো হতেই পারে। একটা মানুষের কোনো নিঃশ্বাসের বিশ্বাস নেই, আর থাকতো হার্ড ডিস্কের। তো ভিডিও editing এর সর্বপ্রথম গুরুত্ব হলো হার্ড ডিস্ক, কারণ এটাতে গুরুত্বপূর্ণ ডাটা থাকে। সবসময় বি কেয়ারভাবে থাকবেন যে হার্ড ডিস্কটা যাতে ভালো থাকে। তো আমি চেষ্টা করি, কিন্তু আমার এই হার্ড ডিস্কটা কিন্তু এখনো নষ্ট হয়নি, কিন্তু আমি সংকেত পাইছি যে কোনো মুহূর্তে হার্ড ডিস্কটা বসে পড়তে পারে, এই জন্য আমি হার্ড ডিস্কটা চেঞ্জ করে ফেলতেছি। তো আপনারা কাজ করলে হবে না, হার্ড ডিস্কে কিছু সংকেত আছে, এগুলা বুঝতে হবে যে যে আপনার হার্ড ডিস্কটা কি আসলে টিকবে কিনা। এখন আমরা কাজ করতে থাকি, আমার হার্ড ডিস্কটা কেমন কিট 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 করে আওয়াজ দিচ্ছে, ওই অবস্থায় আমি চেঞ্জ করে ফেলতেছি, কারণ আমি রিস্কে যেতে চাই না, কারণ এটার ভিতরে মানুষের গুরুত্বপূর্ণ ফাইল আছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ কারো ফাইল কিন্তু নষ্ট হয়নি, সবগুলা ফাইলে ভালো আছে, বাস এটাতে এখন কপি করব। বাট আমার হার্ড ডিস্কটার ওয়ারেন্টি চলে গেছে, এই জন্য হার্ড ডিস্কটা রিপ্লেস পাবো না, বা আর এই হার্ড ডিস্কটা আমি ঠিক করতেও চাই না, কারণ এসব হার্ড ডিস্ক ঠিক করলে আপনি এটা দিয়ে গুরুত্বপূর্ণ কাজ করবেন। এই হার্ড ডিস্ক কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, ঠিক করে নিয়ে আসলেন যে কোনো মতো চলে যেতে পারে। এই জন্য হার্ড ডিস্ক নষ্ট হলে কখনোই ঠিক করবেন না, এগুলা ফেলে দিবেন, দরকার নেই, নতুন হার্ড ডিস্ক কিনবেন যদি গুরুত্বপূর্ণ কোনো কাজ না থাকে। টোটালি গান টান শোনা বা অফিসিয়ালি কাজ করলে তাহলে আপনি ঠিক করান, কোনো সমস্যা নেই। কিন্তু ভিডিও editing এর মতো গুরুত্বপূর্ণ ফাইল, মানুষের ডাটা, মানে ডাটা এন্ট্রির যে কাজগুলো আছে ওইসব হার্ড ডিস্কে আপনারা কিন্তু ঠিক করবেন না, নতুন হার্ড ডিস্ক নেবেন, সবচেয়ে বেটার হবে।
তো আমি দেখাই যে এক একটা ফাইল মানুষের কত বছর ধরে পড়ে থাকে, কিন্তু নেওয়ার কোনো খবর থাকে না। আমার এখানে দুই মাস, দুই তিন মাস হয়ে যায়, চার মাস হয়ে যায়, পাঁচ মাস হয়ে যায়, এক একটা ফাইল রেখে যায়, কিন্তু ফাইল নেওয়ার কোনো খবর থাকে না। যখনই কোনো হার্ড ডিস্কের সমস্যা হবে, হার্ড ডিস্ক পার্টিশন হয়ে যাবে, হার্ড ডিস্ক ড্যামেজ হয়ে যাবে, তখন যে মানুষের হুঁশ হয়, ভাই আমার ফাইল কই, আমার ফাইল কই। কিন্তু যখন কাজ করে রাখি তখন নেওয়ার কোনো খবর থাকে না। তা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলতে চাই যে আপনাদের ডাটাগুলো কিন্তু আমি নিজের খেয়ে দিয়ে আপনাদের ডাটা পাহারা দেওয়ার জন্য আমি এই কাজ করতে আসিনি, দরকার এই কাজ ছেড়ে দেব। আমি সাক্ষাৎ প্রমাণ দেখাইতে পারবো, এক একটা লোকের ফাইল দুই মাস, তিন মাস, চার মাস পর্যন্ত হয়ে যায়, কিন্তু তারা ফাইল নেয় না, ফাইলের কোনো খবর নাই। যেমন হার্ড ডিস্ক সমস্যা হবে তখনই শুরু হয়, ভাই আমার ফাইল কই, আমার ফাইল গেছে গা, হ্যাঁ কি করবেন, আমি উল্টা আমারে ফেরাস নিয়ে দিব। আজকে বলে দিচ্ছি, এক সপ্তাহের বেশি যদি কোনো কাজ না নেন, এটার দায় দায়িত্ব আমি নিব না। আর প্রত্যেকটা মাল কপি দেওয়ার পরে আপনাদের নিজ নিজ ব্যাকআপের দায়িত্ব রাখবেন, আমি কোনো এই আপনাদের ফাইলের দায়িত্ব নেব না। কমপক্ষে এক সপ্তাহ মানুষ এটার দায়িত্ব নিতে পারে। কাজ শেষ, মাসকে মাস পরে থাকে, ফাইল নেওয়ার কোনো খবর নেই। কতবার কি হয়েছে, আমার হার্ড ডিস্ক যখন প্রবলেম হয়েছে তখন কিন্তু আমি সবগুলো ফাইল আবার ফেরত আনছি। কেমন বিবেকহীন মানুষ, এতগুলা ফাইল edit করা দুই তিন মাস হয়ে গেছে, edit করা নেয় না, চার মাস ছ মাস হয়ে গেছে সবগুলো কাজ করা, ওই ফাইলগুলো আবার আমার edit করতে হয়েছে। অথচ বেইনসাফি মানুষ চিন্তা করেন যে এবার এই লোকের ফাইলগুলো চলে গেছে, আবার কি edit করছে, আরো দুইটা টাকা বাড়াই দিই, বলতে আরো একশো দুশো টাকা কম দিব কিভাবে, ওই চিন্তা করে। ভাই ওসব কাজ করার আর দরকার নেই, মাপও চাই দুও চাই।